বউকে শুনিয়ে শুনিয়ে কবিতা আবৃত্তি করছি। বাসায় আমি বসে আছি, লাগছে বড় একা, বউ আমার কয় না কথা, খেয়েছি আমি ছ্যাঁকা। কবিতা শুনে বউ মুচকি হেসে জবাব দিল, সারাদিন তোমার মতো আজাইরা থাকি না আমি, অফিসে তুমি না গিয়ে কেন করো পুংটামি। রুমে বাবা হাজির। আমাদের এমন ছন্দ দেখে বাবা বলল, ছেলে আমার রইছে বাসায়, করে না কেউ যতন, মুখটা তার হইছে এখন বিড়ালের মতন। আম্মা বারান্দায় বসে কাজ করছিল। আমাদের এমন ছন্দ শুনে আব্বাকে আম্মা রাগী ভাব নিয়ে বলল, মনে পড়ে সেই কথা, চুবাইলাম তোমায় বিলে, তখন কিন্তু তুমি আশিকের মতন ছিলে। আব্বাই মনে হয় কিছুটা লজ্জা পেল। সেই টপিক বাদ দিয়ে পরক্ষণে বলল, অফিসে না গিয়ে আশিক বাসায় রইছে কেন বসে, আমায় কিন্তু রাগালে তোমার গালে চর দেব কষে। দাঁত খোঁচাতে খোঁচাতে আমার বোন রোদেলা রুমে হাজির। সেও বলল, ভাইয়াকে একা পেয়ে দিচ্ছে সবাই বকা, ভাইয়ার মুখ চিকার মতো লাগছে বোকা শোকা। সবার এমন ছন্দ শুনে শিহরিত। রোদেলাও দেখি কম না, এই হতচ্ছাড়ি ছন্দ পারল কিভাবে? একটু পর আবার রুমে ছোট ভাই হৃদয় হাজির। সেও বলল, ভাইয়া তুমি রাগ করে বাসা থেকে যাও চলে, সেই খুশিতে লাফালাফি করব উঠে আব্বার কোলে। আব্বা ভ্রু কুঁচকে তাকিয়ে বলল, ফাজলামো তুই করবি না, এখান থেকে সর, নইলে তোর গালে মারবো একটা চর। আমাদের সবাইকে অবাক করে ডিগবাজি দিয়ে রুমে হাজির আমার ফ্রেন্ড রিয়াদ। সে এসেই আমার পেটে গুঁতো মারলো। তারপর বলল, সবাই এত বকছে তোরে, লজ্জায় যা মরে, সেই সুযোগে 40 খেয়ে ঘুরবো ঘোড়ায় চড়ে। তারপর সবাই একটা অট্টহাসি দিয়ে আমার বউকে কনগ্রেচুলেশন জানিয়ে চলে গেল। রাতে অফিস থেকে বাড়ি ফিরতে কোনো কথা না বলে ঝট করে নীলামায় জড়িয়ে ধরল। বারান্দার এক কোণে তখন আম্মা দাঁড়িয়ে আছেন, তাই নিজেকে ছাড়িয়ে নিলাম। আম্মা দেখে ফেলবে তো। নীলা ফিক করে হেসে উঠল, দেখে ফেলুক, আমি তবুও এভাবেই থাকবো সারাদিন, সারা রাত, সারা জনম, এমনকি মৃত্যুর পরেও। কি হয়েছে নীলা, কাঁদছো তুমি? নীলা তখন লজ্জায় লাল হয়ে উঠে বলল, এটা কষ্টের কান্না নয়, আনন্দের কান্না। তারপর নীলা আমার ডান হাতটা টেনে নিয়ে সে তার নরম পেটের উপর রেখে বলল, এখানে আমাদের নতুন মেহমান আসছেন, এই আনন্দে আমি কাঁদছি। ইস, শুনে আমার কি যে আনন্দ হলো। আমার মনে হলো পৃথিবীর শ্রেষ্ঠ উপহার আমি পেয়ে গেছি। পৃথিবীতে মনে হয় বাবা হতে যাব এমন সংবাদের চেয়ে ভালো কোনো সংবাদ আর নেই। আমি খুশিতে আত্মহারা হয়ে উঠে নীলার কপালে চুমু খেয়ে বললাম, নীলা তুমি কি চাইবে আমার কাছে আর চাও, যা চাও ঠিক তাই দেব। নীলা বলল, দুরাকাত নফল নামাজ পড়ে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করুন, এর চেয়ে বেশি কিছু আমার চাওয়া নেই। ঠিক আছে বলে রুমের ভেতর ঢুকে গেলাম। নীলার কথায় আমি দুরাকাত নফল নামাজ পড়লাম। মোনাজাতে অনেক কিছু আল্লাহকে বললাম। আমার মা আমার পেছনে বসে রইল। নামাজ শেষ করে উঠতেই মা বলল, ক টাকার চাকরি করিস শুনি? বউয়ের বাচ্চা হবে, এই জন্য 40,000 টাকার সোনার চেন তার গলায় পরিয়ে দিতে হবে। দুনিয়ায় কি আর কোনো মেয়ের বাল বাচ্চা হয়নি? বাচ্চা হলে কি তাদের গলায় সবাই সোনার চেন পরায়? আমি বললাম, আম্মা একটু আসতে বলুন, নীলা শুনলে মন খারাপ করবে খুব। আম্মার গলা তখন আরও বাড়ল। তিনি চিৎকার করে বলতে লাগলেন, আমি কি তোর বউকে ভয় পাই নাকি? শুনুক, শুনিয়েই তো বলছি। শোন গর্দভ ছেলে, তোর বিয়েতে তোর শ্বশুর কি দিয়েছে, কয় টাকার জিনিস দিয়েছে? আমি বললাম, আম্মা থামুন আপনি, শ্বশুর বাড়ি থেকে কি কিছু চেয়ে নেওয়া উচিত? যৌতুক নেওয়া কি ভালো? আম্মা কি তখন আমার নীতি নৈতিকতার কথা শুনেন? তিনি তার মতো গলা ছেড়ে যতটুকু পেরেছেন ততটুকু গালাগাল করেছেন। আমি আর কথা না বাড়িয়ে ওখান থেকে চলে আসলাম। রাতে যখন নীলার পাশে শুতে গেলাম, আমি লক্ষ্য করলাম বালিশে মুখ চেপে নীলা কাঁদছে। আমি তাড়াহুড়ো করে নীলার পিঠ স্পর্শ করে বললাম, এই নীলা, আজকেও কি কাঁদতে হবে? নীলা মাথা তুলে বলল, কেন আপনি আমার জন্য অত টাকা নষ্ট করলেন? আমি কি বলেছিলাম আমারও তো দামি উপহার লাগবে? আপনি এক্ষুনি এটা আম্মার কাছে দিয়ে আসেন, আমি অত দামি চেন গলায় পরতে পারবো না। কথাগুলো বলেই নীলা বালিশে মুখ চেপে অঝোর ধারায় কাঁদতে লাগলো। আমি কিছুই বুঝতে পারছিলাম না কি করব। নীলার পিঠে হাত বুলিয়ে দিতে দিতে আমি বললাম, শোনো নীলা, আম্মা তো বুড়ো মানুষ, বুড়ো মানুষেরা তো একটু এমনই হয়, তার কথা ছেড়ে দাও, আমি নিজে আম্মার হয়ে তোমার কাছে মাপ চাইছি। নীলা বলল, ছি ছি, কোনো স্বামী কি তার স্ত্রীর কাছে এভাবে মাপ চায়? তাছাড়া আমি আম্মার কথাও রাগ করিনি, এখন হয়েছে। আমি মৃদু হেসে নীলাকে কাছে টেনে ওর নাকে আলতো করে ছুঁয়ে দিয়ে বললাম, হয়েছে, এবার ঘুমিয়ে পড়ো। আরো কিছুদিন যাওয়ার পরে নীলার শরীর ভারী হয়ে গেল। আম্মা বাড়ির কোনো কাজ করে না, তাই আমি মাঝে মধ্যে একটু হেল্প করি, নীলার কাপড় চোপড়ও ধুয়ে দেই, রান্নাবান্নার কাজে সাহায্য করি, আমি বউকে কাজ করে দেই। এটা আবার আমাদের প্রতিবেশীদের চোখেও পড়েছে। তারা এসে নাকি আম্মার কাছে অভিযোগ করেছে। আম্মা একদিন রাতে আমায় ডেকে বললেন, ছি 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 ছি, তোর জন্য আর মানুষকে মুখও দেখাতে পারবো না নাকি? পাড়া পড়শিরা কানাঘোষা করছে তোর এইসব মেয়েলিপনা কাজ দেখে। ওরা বলেছে তুই বিয়ে করিসনি, তোকেই নাকি বিয়ে করেছে তোর বউ। আম্মার কথাগুলো শুনে আমি খানিক সময় চুপ করে রইলাম। তারপর বললাম, আম্মা, স্ত্রীর কাছে সাহায্য করা সুন্নত, আমি নবীর সুন্নত পালন করছি। আম্মা চুপ করে আছেন, কোনো কথাই বলতে পারছেন না। আমি আবার বললাম, শুনুন আম্মা, মানুষের কথায় কিছু যায় আসে না, মানুষের কথা শোনার আগে আপনি শুনবেন আপনার বিবেকের কথা। আচ্ছা, আপনার বিবেক কি বলে? একজন স্ত্রী অসুস্থ, কাজ করতে পারছে না, অতএব তার স্বামী তাকে সাহায্য করা উচিত। আম্মা উপর থেকে নিচে মাথা নামিয়ে হ্যাঁ বোধক সম্মতি দিলেন। এমন সময় ওয়াশরুম থেকে শব্দ হলো। আমি দৌড়ে গেলাম। নীলার পেটের বাচ্চার বয়স যখন 6 মাস, তখন হঠাৎ একদিন বাথরুমে গিয়ে পা পিছলে সে পড়ে গেল। আমি দৌড়ে গিয়ে তাকে তুলে হাসপাতালে নিয়ে গেলাম। অপারেশন করে ডাক্তার পেটের বাচ্চাকে বের করে ফেললো। গর্ভে থাকা বাচ্চাটি মারা গেল। কিছুক্ষণ পর জ্ঞান ফিরল। সে শুধু বলছে, আমার বাবুকে আমার নিজের হাতে খুন করে ফেলেছি। ও আল্লাহ, আমি খুনি, তুমি আমাকেও দুনিয়া থেকে উঠিয়ে নাও। আম্মা তখন ধীর পায়ে নীলার কাছে গেলেন। আমি ভয়ে অস্থির হয়ে আছি, ভাবছি নীলাকে মনে হয় তিনি বকবেন, তাকে দায়ী করবেন সন্তান নষ্ট হওয়ার জন্য। কিন্তু না, আম্মা এসব কিচ্ছু করলেন না। তিনি গিয়ে শান্তশিষ্টভাবে নীলার পাশে বসে নীলার মাথাটা তার কোলে টেনে নিয়ে তার দুটো চোখ মুছে দিতে দিতে বললেন, মারে, সন্তান হলো মাওলা পাকের দান। তিনি ইচ্ছে করলেই সন্তান দেন, আর ইচ্ছে করলেই কেড়ে নেন। এর জন্য তো মন খারাপ করা যাবে না, সবর করতে হবে। সবর করলে আল্লাহ খুশি হন, খুশি হয়ে এর প্রতিদান দেন।
হোমা মাগো, আমি যে তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, নানান কথা শুনিয়েছি, এসব কিসের জন্য করেছি জানো? নিজে যে শাশুড়ির হাতে জুলুমের শিকার হয়ে এসেছি ওই জন্য। তাছাড়া তোমার শ্বশুর তোমার স্বামীর মতো ছিল না গো মা। সে তার মার কথায় উঠতো বসতো, উঠতে বসতে আমায় মারতো, দুদিন পর পর বাপের বাড়ি পাঠিয়ে যৌতুকের টাকা আনতে বলতো। ওদের অত্যাচারের শিকার হয়ে আমি ভেবেছিলাম নিজে যখন সারা জীবন অত ঘানি টেনে এসেছি তাহলে আমার ঘরে কেডা শান্তি কইরা খাইব। কিন্তু আমার ছেলের কথা শুনে বুঝতে পেরেছি মা, আমি যা করেছি তা পাপ। স্ত্রীর উপর স্বামীর যেমন হক আছে, স্বামীর উপরে স্ত্রীর তেমনই হক আছে। আমার ভাগ্যে স্বামী শাশুড়ির সোহাগ জুটেনি, তাই বলে আমি কেন অন্য একটি মেয়ের সুখ নষ্ট করব? ও মা, মা, আমি বিরাট অপরাধী গো মা, এই মারে তুমি মাফ করে দাও। আম্মার কথাগুলো শুনে নীলা অঝোর ধারে কাঁদছে। আমি এই দৃশ্য দাঁড়িয়ে দেখছি, দেখছি আম্মার ঠোঁট কিভাবে স্পর্শ করছে তার পুত্রবধূর কপাল। সম্মানিত দর্শক, পৃথিবীতে এমন কিছু শাশুড়ি আছে যারা মধ্যযুগীয় কায়দায় পুত্রবধূকে নির্যাতন করে। তাই তাদের সাবধান করে বলে দিতে চাই, সমাজ পরিবর্তন হয়ে গেছে, আগের দিন বাঘে খেয়েছে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটি ভাবনা ও প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় রিমন।